আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি জামাল বলছি, মালদ্বীপ মালে রাজধানী সিটি থেকে আপনাদের জন্য বিশেষ সুখবর নিয়ে আসলাম। ইতিমাঝে আমি তদন্ত করে খবর পাইলাম আজকে আমার বিভিন্ন লিডারের কাছ থেকে, পুরানো সিনিয়র যারা মালদ্বীপ আছে, ইতিমাঝে খবর পেলাম মালদ্বীপের ভিসা খুলে দিয়ে হচ্ছে। অবশ্য আপনাদের জন্য খুব সুখবর, আপনারা সবসময় আমাকে কমেন্ট করেন, যার জন্য আমি তদন্ত করে আজকে আপনাদের জন্য গুড নিউজ নিয়ে আসলাম। আর বিশেষ করে আপনারা অনুরোধ করে আমি আমার পক্ষ থেকে আপনাদের কাছে বড় রিকোয়েস্ট, আমি যে সমস্ত ভিডিওগুলো আপডেট দেই ফেসবুকে, এমনকি ইউটিউব চ্যানেল মালদ্বীপে, Maldives Jamal YouTube channel, Maldives Jamal Facebook page, অবশ্যই ইউটিউবে যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ইতিমধ্যে আমি জানি পাশাপাশি অনেক ভাইয়েরা ফেসবুক চালায়, এমন কোনো ভাই বাদ না, এমন কোনো কথা না। তো ফেসবুকে প্রায় সময় অনেকজনের সময় দেয় বেশি, যার কারণে ফেসবুকে আমি ভিডিও আপডেট দিয়ে থাকি। তবে মালদ্বীপ জামাল যে ফেসবুক আমার পেজটা আছে, সবাই আপনারা অবশ্যই ওই ভিডিওটা ফলো করবেন, আমার পেজটা গিয়ে ফলো করে আসবেন, ফলো দিয়ে আসবেন। আর ভিডিওগুলো সবসময় নিয়মিত দেখবেন। মালদ্বীপের বিভিন্ন দৃশ্য, বিভিন্ন প্রান্তে আমি যাই, সমস্ত ভিডিওগুলো দেখবেন। মালদ্বীপের বিষয় নিয়ে অনেক সময় আলোচনা করি আপনাদের জন্য। তো অবশ্য বিশেষ রিকোয়েস্ট রইল মালদ্বীপ জামাল ফেসবুক পেজটা গিয়া দেখার জন্য। তো অসংখ্য সবাইকে ধন্যবাদ। আর ইতিমাঝে সবাইকে বলতে চাই আমি, যারা পাসপোর্ট, ভিসা, টাকা পয়সা যেসব ভাইয়ের কাছে জমা দিয়েছেন মালদ্বীপে, ভিসা যাইতে খুলে দিয়ে হচ্ছে, তবে ভিসার কাজগুলো এখন সাবমিট হচ্ছে, তবে কাউরটা একটু আগে হইব, কেউটা একটু লেট হইব। তো আপনারা যারা যারা পাসপোর্ট টাকা পয়সা জমা দিয়েছেন তাদের সাথে যোগাযোগ করেন নিয়মতন, তারা কি বলে দেখেন, হয়তো বলবে একটু সময় হইতাছে, সাবমিট হইতাছে, এরকমই বলবে। এরকম বললে অবশ্যই একটু সময় নেবেন, আপনারা সময় একটু ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ হবে। আর ইতিমাঝেই আপনারা ধৈর্য সহ্যের সাথে কাজগুলো করেন, যাইতো দীর্ঘ অনেকদিন ধরে সময় নিয়ে আপনারা ধৈর্য ধরে ছিলেন, আগামী দিনে যাতে সুন্দর মতন আপনারা আসতে পারেন সেটার জন্য আমি বড় রিকোয়েস্ট করব। আপনারা তাদের কাছে রিকোয়েস্ট করে আস্তে আস্তে সমস্ত কাজগুলো গোছায় কন্ট্রোল করে সব কিছু গোছায় আসেন। তো আশা করি ব্যাপারটা বুঝছেন। আর সকল বাইকে বলবো কোম্পানি ভিসা মালদ্বীপে আসার জন্য। কোম্পানি ভিসায় আপনারা আসবেন, আপনারা নিরাপত্তা থাকবেন, আপনারা সেফ থাকবেন, সেফটি থাকবেন। মালদ্বীপের সরকার অনেক নিয়ম করছে, যাই তো কোম্পানি ভিসা থাকতেই হইব, যে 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 জায়গার ভিসা সেই জায়গার ভিসার নিয়ম মতন থাকতে হইব, অন্য জায়গায় বাইরে কাজ করতে পারবেন না। আমাদের বাংলাদেশের মানুষের তো একটা অভ্যেস আছে কি, মানে কয় না বেশি খাইলে মুখ পুড়িয়া যায়, তো বেশি খাইতে যায়। তো আপনারা বেশি খাইতে না গিয়া কম খাইয়া সুখে থাকেন, ভালো থাকেন। আপনার ডক্টরের সমস্যা, অসুখ বসুখ, রোগ, এমনকি আল্লাহ এমনটা না করুক, মানুষটা যদি দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যায়, ডেড বডি হয়ে যায়, ডেড বডিটা কোনো বাধ্যতা দেশে পাঠানোর জন্য। একটা মানুষ ডেড, অনেকজনে এই বিদেশের মাটি অনেকজনে এই আল্লাহ তাআলা রব্বিল আলামিন লইয়া যায় এই দুনিয়ার থেকে চির, তখন বললাম একটা মানুষের কাছে 4 লাখ 3 লাখ টাকা লাগে মালদ্বীপ থেকে দেশে নিতে। এই সমস্যাটা হবে না। তো দোয়া করি এই সমস্যাটা যাতে না হয়। আর আপনাদের জন্য এই আমি কিছুক্ষণ আগে নামাজ পড়ে দোয়া করেছিলাম, সবসময় নিয়ম মতন দোয়া করি। আমিও একটু কিছু সমস্যার ভিত্তিতে আছি, এইগুলো নিয়ে আত্মীয় স্বজনের বিচারপত্র নিয়ে। আর এমনকি এই আপনাদের জন্যগুলো আমার গ্রামের বাড়িতে আমার বাতিজাকে দিয়ে মাদ্রাসার ভিত্তিতে ইনশাল্লাহ খতম পরে আমি দোয়া করা হয়েছে সকল প্রবাসীর জন্য, আমার জন্য। তো আশা করি ব্যাপারটা বুঝছেন। তো এই সমস্ত কথাগুলা অবশ্য কার্যকরী কাজে আসলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে পাশাপাশি থাকবেন, শেয়ার করে দিবেন। সবাইকে রিকোয়েস্ট হলো। আর আজকে এই পর্যন্ত আমি জামাল বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, বাই বাই।